সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে শুক্রবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে শুক্রবার, আবার সাথে ছিল বৃষ্টি। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই মুরগির মাংস গরুর মাংস দুইটাই একসাথে ভিজিয়ে নিয়েছি। গরুর মাংস আমরা খাবো, মুরগির মাংস আমার ননদের জন্য রান্না করব। এই বৃষ্টির মধ্যে কিন্তু গরুর মাংস আর ভুনা খিচুড়ি হলে আর কিছুই লাগে না। তাই আজকে আমাদের সবার ইচ্ছে করছে ভুনা খিচুড়ি খাবে। আর আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য। যেহেতু আমাদের বাড়িতে এখন বড় আলু নেই, এই ছোট ছোট আলুগুলোই ছিল, সেগুলো সিদ্ধ করে নিলাম। সব কিছু গুছিয়ে রেখে এলাম। এখন গাছে এসেছি কিছু পেয়ারা পাড়ার জন্য। এই গাছে প্রথম এই বছর আমরা পেয়ারা খাচ্ছি। এই বছরই যেহেতু এই বাসায় এসেছি, আর এই বছর প্রচুর পেয়ারা হয়েছে। আমাদের এই বাড়িতে চারটা গাছে পেয়ারা ধরেছে, সবগুলো পেয়ারাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছে দেশি পেয়ারা একেবারে ছোট ছোট, কিন্তু প্রচুর মিষ্টি। আর তাই চলে এলাম কিছু পেয়ারা পাড়ার জন্য। আর যেই পেয়ারাগুলো বেশি পেকে যাচ্ছে সেই পেয়ারাগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। একবারে শক্ত শক্ত দেখে পেরে নিচ্ছি। শক্ত পেয়ারাগুলোই খেতে বেশি মজা হচ্ছে। আর গাছের নিচে কিন্তু প্রচুর পেয়ারা পড়ে আছে পেকে পেকে, এগুলো আর খাওয়া যাচ্ছে না। এখন কাঁচা কাঁচা দেখে আমি অনেকগুলো পেয়ারা পেরে নিচ্ছি, মানে এগুলো খাওয়ার উপযুক্ত। এগুলো কিন্তু দেখতে কাঁচা হলে কি হবে, ভিতরে একেবারেই নরম, খেতে বেশ মিষ্টি ও সুস্বাদু। এই দেখুন পেয়ারাগুলো পেকে পেকে একবারে ফেটে যাচ্ছে। এগুলো সব পেরে ফেলে দিচ্ছি গাছ থেকে, যেগুলো খাওয়া না যাবে সেগুলো ফেলে দিচ্ছি, আর যেগুলো ভালো সেগুলো এখন পেরে নিয়ে যাব, সবাই খেয়ে নিতে পারে। এই বাড়িতে প্রচুর পেয়ারা হয়ে নষ্ট হচ্ছে। রাস্তার সাইডে যে গাছটা, সেই গাছে তো অনেক বড় বড় পেয়ারা হচ্ছে, সেগুলো পারতেও পারছে না আর কেউ খেতেও পারছে না, শুধু পেকে পেকে নিচে পড়ে থাকে। আর বাড়ির সাইডেও ছোট ছোট দুইটা নতুন গাছ হয়েছে, সেই গাছে অল্প কিছু পেয়ারা এসেছিলো পাঁচ সাতটার মতো, সেগুলো কিছু খেয়েছি, কিছু নষ্ট হয়েছে। আর এই গাছে এবার প্রচুর পেয়ারা এসেছে। আর এখানে একটা গাছে দুইটা কিন্তু কাঁকরোলও হয়েছে। কাঁকরোল গাছগুলি এমনিতেই হয়েছিল, আর কাঁকরোল গাছে দুইটা সুন্দর সুন্দর কাঁকরোল হয়েছে, কাঁকরোলগুলো পেরে নিলাম। আর দেখুন ভিতরে কি সুন্দর নরম, উপরে শক্ত ভিতরে নরম, খেতে প্রচুর মিষ্টি আর অনেক সুস্বাদু। পেয়ারাটা এখন আমি একটু খেয়ে নিচ্ছি। এরপর রান্নাঘরে চলে এসেছি সব কিছু গোছগাছ করার জন্য। মাংস ভিজে গিয়েছে, এখন আমি চাল আর ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকে ভুনা খিচুড়ি করব, গরুর মাংস মুরগির মাংস, আর কিছুই রান্না করব না, এই তিনটা রান্নাই করব আজকে। তাই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার যা কিন্তু সব কেটে বেছে দিচ্ছে, পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কেটে দিচ্ছে। আমি চাল ডাল ধুয়ে এখন রান্না বসিয়ে দেব। চাল ডালটা আগে ধুয়ে নিলে পরে রান্নার সময় বেশি একটা ঝামেলা হয় না, তাই আমি সব কিছু রান্না করার আগে গুছিয়ে নিই, রান্না করার সময় যাতে দৌড়াদৌড়ি না লাগে। যে কোনো রান্না করতে গেলে আমি সব গুছগাছ করে বসে পড়ি রান্না করার জন্য। এই তো আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। সব সময় কিন্তু আমি কষিয়ে গরুর মাংস রান্না করি, এখন মনে হয় যে হাতে মেখে একটু রান্না করে দেখি খেতে কেমন লাগে। তাই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে সব মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ।
দিয়ে ভালো করে মেখে নেব। আর আদা রসুন এখনও পেস্ট করা হয়নি, আদা রসুনগুলো কেটে দিয়েছি, আমার যা নিয়ে গিয়েছে পেস্ট করার জন্য সেগুলো পেস্ট করে আনলে তারপর আবার মাংসের সাথে মাখিয়ে নেব। এখন হলুদ, লবণ, মরিচ এগুলোর সাথে ভালো করে মেখে নেব। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে এগুলো ভালো করে মেখে তারপরে মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। হাতে মেখে রান্না করলে মাংস বেশ ভালোই লাগে, কিন্তু এই মাংসগুলো মেখে প্রায় দশ পনেরো মিনিট রেখে দিলে তাহলে এই মাংসটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। সাথে সাথে রান্না করলে তেমন একটা ভালো লাগে না, তাই আমি কিছুক্ষণ রেখে দেব মাংসগুলো মেখে তারপর রান্না করে নেব। এখানে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে হাতে মেখে রান্না করব। হাতে মেখে রান্না করলে অনেক সুন্দর একটা সেন্ট আসে, আর সেন্টটা অনেক বেশি ভালো লাগে। এই তো সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আবার যখন আদা রসুন পেস্ট করে আনবে তখন আবার আদা রসুন দিয়েও ভালো করে মেখে নেব। আজকে সকালে আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আবার ব্লেন্ড করতে হবে। কিছু কেটে দিয়েছি আদা রসুন, সেগুলো ব্লেন্ড করে নিয়ে আসছে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর এই তো আমি যেহেতু এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে কাজ করি সেজন্য পাতিলটা কিন্তু অনেক বেশি নড়াচড়া করছে। আর এখানে আরও কিছু পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে তারপর আবার ভালো করে মেখে নেব। আমি যেহেতু মাংসটা মেখে রেখেছিলাম অনেকটাই পানি কিন্তু উঠে এসেছে, কিছুক্ষণ আগে মেখে নিয়েছিলাম। এখন আবার আদা রসুন দিয়ে মেখে আর কিছুক্ষণ রাখবো, তারপর রান্নাটা বসিয়ে দেব। অলরেডি অনেকটা সময় হয়ে গিয়েছে, রান্নাটা দেরি হয়ে যাবে, না হলে আরও যদি বেশিক্ষণ রাখতে পারতাম আরও বেশি ভালো হতো। এই তো মাংসের সাথে সব মশলা ভালো করে মেখে নিলাম। এখন মাংসটা বসিয়ে দেব। এক পাশে গরুর মাংস মেখে বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি মুরগির মাংস রান্না করছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর এখানে গরম মশলাগুলো ভেজে নেওয়ার পর আমি সব মশলা একসাথে পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিলাম আমার ননদের তরকারির জন্য। এখানে কিন্তু মশলার পরিমাণ সবই কম দিয়েছি, হলুদ মরিচ হলুদ মরিচ অল্প অল্প দিয়েছি। আর এই পেঁপেগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর ব্রয়লার মুরগিটা দিয়ে দেবো। আমার কাছে পেঁপেটা অনেক বেশি শক্ত মনে হয়, সেই জন্য আমি পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, তারপর মাংসগুলো দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই মাংসটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে অনেকটাই পানি উঠে আসতেছে। আর এই এই মাংসতে কিন্তু অনেকগুলো পানি উঠে আসবে, এই পানি দিয়েই সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব। আর আলু দিয়ে কষাতে হবে না, আলু তো যেহেতু আমি সেদ্ধ করে তারপরে সিলে নেব, এই আলুগুলো পরে দিলেও সমস্যা হবে না। এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। দুইটা মাংস একসাথে ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু সময় লাগে না, তাই ব্রয়লার মুরগি হয়ে গেলে এই পাশে চলে আমি খিচুড়ি বসিয়ে দেবো। এই তো মাংসগুলো দিয়ে দিলাম। এখন আবার পেঁপের সাথে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
এই তো গরুর মাংসতে দেখতেই পাচ্ছেন অনেক বেশি পানি উঠে এসেছে। আর এই পানি দিয়ে এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব। আমি সচরাচর কিন্তু হাতে মেখে তরকারি রান্না করি না, আজকে যেহেতু রান্না করছি আমার কাছে বেশ ভালোই লাগছে। এখন থেকে যতবারই মাংস রান্না করব এইভাবে হাতে মেখে রান্না করব। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে হাতে মেখে রান্না করাটা, আর অনেকটাই সহজ মনে হয়। মেখে রেখে দিলে পরে চট জলদি বসিয়ে দেওয়া যায়, আর চুলায় দিয়ে কোনো ঝামেলা হয় না, শুধু নেড়ে চেড়ে নিলেই হয়। হাতে মেখে রান্নাটা অনেক বেশি সহজ কষিয়ে রান্নার থেকে। এই তো মুরগির মাংসতে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ভালো করে ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। জিরে গুঁড়া দিয়ে, নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এখানে মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। অনেকক্ষণ সময় লাগিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝোলের পানি দেব। আমরা যেহেতু ঝোলটা একটু বেশি খাই, আর এর মধ্যে কিন্তু আবার আলু দেবো, তাই অনেকগুলো ঝোলই দিয়ে দিলাম যাতে সুন্দর করে ঝোল দিয়ে আর আলু দিয়ে একটা সুন্দর তরকারি হয়ে যায়। আলুগুলো পরিষ্কার করে আমার যা পরিষ্কার করে সিলে দিয়েছে, এগুলো কিছুক্ষণ পরে দেব, যেহেতু সেদ্ধ আলু। মাংসটা যখন বলক চলে আসবে তখন আমি আলু দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাংসগুলো। আর এই পাশে মুরগিটা হয়ে গিয়েছে, নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। এই তো মুরগির মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নামিয়ে তারপর আমি এখানে খিচুড়ি বসিয়ে দেব। আর গরুর মাংসের মধ্যে এখন আলুগুলো দিলাম, ঝোলগুলো তো বলক চলে এসেছে। এখন আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। আর এই পাশে আমি এখন খিচুড়িটা বসিয়ে দেব। মাংস নামিয়ে নিয়েছি, খিচুড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন গরম মশলা দিয়েছি, সব কিছু অল্প অল্প পরিমাণ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। আমি ভাতের চাল দিয়ে আজকে ভুনা খিচুড়ি রান্না করবো একবারে ঝরঝরে করে। বেশ অনেক দিন যাবতই ভুনা খিচুড়ি রান্না করা হয়নি, তাই আজকে বৃষ্টির মধ্যে আমরা ভুনা খিচুড়ি রান্না করে খাবো। আর ভুনা খিচুড়ির মধ্যে সব ধরনের মশলাই দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। চাল ডাল দিয়ে বেশ অনেকক্ষণ সময় লাগিয়ে আমি কষিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি সোয়া কেজি চাল আর হাফ কেজি ডাল নিয়েছি, প্রায় দুই কেজির কাছাকাছি ডালে চালে এগুলো দিয়ে তারপর এখন সুন্দর করে খিচুড়িটা রান্না করে নেব। ভালো করে চালটা কষিয়ে নিতে হবে। চাল খিচুড়ি যদি ঝরঝরে করে খেতে চান তাহলে কিন্তু চালটা একবার ঝরঝরে করে ভেজে নিতে হবে। এই তো আমার চালগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
বড় একটা হাঁড়িতে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে রান্না করা হয়ে যায়। আর আমি কিন্তু পানিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যে যদি কেউ নরম খেতে চান একটু বেশি পানি দিলেও দিতে পারেন। আমি একবারে পোলাও যেভাবে রান্না করে চালের অর্ধেক পানি সেইভাবে পানিটা দিয়ে দিয়েছি। যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো খিচুড়িটা, যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই তো মাংসটা এই সাইডে হয়ে গিয়েছে। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। নামানোর পরে কিন্তু আরও অনেকটাই ঝোল টেনে নিবে আলুর সাহায্যে। তরকারিটা একেবারেই হয়ে গিয়েছে। মাংসগুলো অনেক বেশি নরম হয়েছে। আজকে হাতে মেখে রান্না করলে মাংস তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসের কালারটা আর খিচুড়িটা দেখতেও কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। খিচুড়িটা কিন্তু বলক চলে এসেছে আর বাহিরে সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন আমি সব কিছু বেড়ে নিয়ে যাচ্ছি। প্রথমে আমি গরুর মাংসগুলো বেড়ে নিচ্ছি। খিচুড়িটা দমে বসিয়ে দিয়েছি। আমি যেহেতু কালি পাতিলায় রান্না করি, মানে লাকড়িতে রান্না করি, তাই সব কিছু রান্না করে আমরা অন্য হাঁড়িতে বেড়ে তারপর নিয়ে যাই, নাহলে কিন্তু ঘর একেবারে কালি দিয়ে নষ্ট হয়ে যাবে। এগুলো আমরা সাথে সাথে পরিষ্কার করে ফেলি যাতে কালিগুলো কোনো জায়গায় লেগে না যায়। এখন সব কিছু বেড়ে নিয়ে তারপরে এই হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এই তো খিচুড়িটা দমে দিয়ে দিয়েছিলাম, খিচুড়িটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে তারপর আর দশ মিনিট রেখে দেব। একেবারেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝরঝরে হয়েছে খিচুড়িটার, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো দশ মিনিটের মতো, তাহলে একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে খিচুড়িটা। আর সরিষার তেলের খিচুড়ি বা যে কোনো রান্নায় আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা এখন সয়াবিন তেল অনেক দিন যাবতই খাওয়া হয় না, যখন তেলটা শেষ হয়ে যায় তখন সয়াবিন তেল খাওয়া হয়, আবার সরিষা ভাঙিয়ে আবার আমরা নতুন করে তেল বানিয়ে নিয়ে আসি। খিচুড়িও রান্না করা হয়েছে। খিচুড়ি একটা অন্য পাত্রে ঢেলে তারপর নিয়ে যাব। যে পাত্রে আমরা সবসময় ভাত বাড়ি সেই পাত্রে আজকে খিচুড়িটা ঢেলে তারপর নিয়ে যাব একেবারে ওপরে। এখন আমরা সবাই উপরেই খাওয়া দাওয়া করি, নিচ থেকে রান্না করে উপরে নিয়ে চলে যাই, সবাই উপরেই সব খাওয়া দাওয়া করা হয়। এই তো খিচুড়ি বেড়ে নিয়ে চলে এসেছি ঘরে। এই দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়িটা অনেক বেশি লোভনীয় ছিল। আর এখানে মুরগির মাংস তরকারিটা আমার ননদের জন্য রান্না করেছি। আর এই তো গরুর মাংস তরকারিটা দেখতে কেমন হয়েছে সবগুলো খাবারের কালার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন খেয়ে নেওয়ার পালা। সাথে আমের আচার নিয়েছি। আচার ছাড়া কিন্তু খিচুড়ি একদমই জমে না। আর সাথে পেঁয়াজ, লেবু আর শসা নিয়েছি। পেঁয়াজ ছাড়া খিচুড়ি খেতে আমার তেমন ভালো লাগে না। আমি যখনই খিচুড়ি খাই পেঁয়াজ না খেলে আমার কেমন যেন একটা লাগে। আর আচারটা নিতে ভুলে গিয়েছি, পরে কিন্তু আমি আচারটা নিয়েছিলাম। যখন ভিডিও করেছি তখন আর আচার নিতে মনে ছিল না। এখন মজা করে খাবারটা খেয়ে নিচ্ছি। শসা, পেঁয়াজ আর লেবু দিয়ে মজা করে খাবারটা খেয়ে নিচ্ছি। সাথে যদি কয়েক আইটেমের ভর্তা করতে পারতাম খেতে আরও বেশি ভালো লাগতো। ভুনা খিচুড়ি আর আমার মাংসের থেকে ভর্তা দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু ভর্তা বানানো আর সময় নেই। এগুলো রান্না করতে করতে প্রায় দেড়টার উপরে বেজে গিয়েছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ।